তাজমহল উত্তর ভারতের আগ্রা শহরে যমুনা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এক শুভ্র মার্বেল পাথরের বিস্ময়। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি ভালোবাসার এক জীবন্ত গাথা, যা যুগ যুগ ধরে পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম হিসেবে স্বীকৃত। কিন্তু সন্ধ্যার গল্পের আজকের আসরে আমরা দেখব এই অসামান্য সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা এক সম্রাটের গভীর বেদনা, বিতর্ক এবং নির্মাণ শ্রমিকদের ঘিরে থাকা এক অন্ধকার ইতিহাস। এই গল্পের মূল চরিত্র হলেন মুঘল সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি ইতিহাসে মমতাজ মহল নামে পরিচিত। ষোলোশো বারো খ্রিস্টাব্দে তাদের বিবাহ হয় এবং উনিশ বছরের দাম্পত্য জীবনে মমতাজ ছিলেন সম্রাটের প্রধান উপদেষ্টা, আস্থাভাজন বন্ধু এবং ভালোবাসার মানুষ। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে মমতাজ তার চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে আকস্মিকভাবে মারা যান। সম্রাটের উপর এই শোক ছিল অসহনীয়। তিনি নাকি এক বছরের জন্য জনসমক্ষে আসা বন্ধ করে দিয়েছিলেন এবং তার চুল ও দাড়ি রাতারাতি সাদা হয়ে গিয়েছিল। মৃত্যুর পূর্বে মমতাজ সম্রাটকে প্রতিজ্ঞা করিয়েছিলেন যে তিনি যেন এমন এক সমাধি নির্মাণ করেন যা সারা বিশ্বে তাদের প্রেমের গল্প বলবে। শাহজাহান সেই প্রতিজ্ঞা রক্ষা করতেই মনস্থির করেন, আর এর ফলশ্রুতি জন্ম নেয় তাজমহল। মমতাজ মহলের স্মরণে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং তা শেষ হতে সময় নেয় দীর্ঘ বাইশ বছর, অর্থাৎ ষোলোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত চলে নির্মাণযোগ্য। এই স্মৃতিস্তম্ভ নির্মাণে প্রায় বাইশ হাজার শ্রমিক, কারিগর ও স্থপতি একত্রিত হয়েছিলেন ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি সুদূর মধ্য এশিয়া ও ইরান থেকেও। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। কিন্তু শুধু সাদা পাথর নয়, এর অলঙ্করণে ব্যবহার করা হয়েছিল পঁচিশ ধরনের বহুমূল্যবান রত্নপাথর, যা বিভিন্ন দেশ থেকে সংগৃহীত। এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যে দিনের বিভিন্ন সময়ে সূর্যের আলোয় তাজমহলের রং পরিবর্তিত হয়, যা মমতাজ মহলের বিভিন্ন মেজাজ বা আবেগের প্রতীক বলে মনে করা হয়। তবে এই অসামান্য সৌন্দর্যের আড়ালে চাপা আছে এক বিতর্কিত লোককথা। একটি প্রচলিত নৃশংস গল্প অনুযায়ী তাজমহলের কাজ শেষ হবার পর সম্রাট শাহজাহান নাকি প্রধান স্থপতি ও নির্মাণ শ্রমিকদের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন, যাতে তারা ভবিষ্যতে আর কোথাও এমন অতুলনীয় স্থাপনা তৈরি করতে না পারে। যদিও এই নির্দেশের কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, তবুও এই গল্পটি তাজমহলের ইতিহাসের এক অন্ধকার অধ্যায় হিসেবে রয়ে গেছে। তাজমহল নির্মাণ সমাপ্ত হবার অল্প পরেই ভাগ্য সম্রাট শাহজাহানের প্রতি চরম বিরূপ হয়। তার পুত্র ঔরঙ্গজেব তাকে ক্ষমতাচ্যুত করেন এবং আগ্রা দুর্গের একটি ছোট কক্ষে বন্দী করে রাখেন। জীবনের শেষ আটটি বছর শাহজাহান এই বন্দী জীবন কাটান এবং সেই দুর্গের কক্ষের জানালা দিয়ে তিনি কেবলমাত্র দূর দিগন্তে তার প্রিয়তমার স্মারক তাজমহলের দিকেই দৃষ্টি রাখতে পারতেন, যা ছিল তার ভালোবাসা ও ক্ষমতা হারানোর এক নীরব সাক্ষী।
ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে মৃত্যুর পর শাহজাহানকে তার প্রতিশ্রুতি অনুযায়ী তার প্রিয়তমা মমতাজ মহলের পাশে তাজমহলের অভ্যন্তরেই সমাহিত করা হয়। এভাবেই তাজমহল যুগ যুগ ধরে এক মহৎ প্রেমের গাথা, স্থাপত্যের শ্রেষ্ঠত্ব এবং একই সঙ্গে ক্ষমতা ও একাকিত্বের করুণ পরিণতিকে ধারণ করে ইতিহাসের বুকে এক নীরব এবং উজ্জ্বল সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।